সুলাইমান ইবনু হারর রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার রাবায়া নামক স্থানে আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করলাম। তখন তার পরনে ছিল এক জোড়া কাপড়, লুঙ্গি ও চাদর, আর তাঁর চাকরের পরনেও ছিল ঠিক একই ধরনের এক জোড়া কাপড়। আমি তাকে এই সমতার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, একবার আমি এক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং আমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবু জর, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ। তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনও জাহিলি যুগের স্বভাব রয়েছে। জেনে রেখো, তোমাদের দাসদাসী তোমাদেরই ভাই। আল্লাহ তাআলা তাদের তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। তাই যার ভাই তার অধীনে থাকবে, সে যেন নিজে যা খায় তাকে তাই খাওয়ায় এবং নিজে যা পরে তাকে তাই পরায়।